জিতের নতুন ছবির মহরত সম্পন্ন, শীঘ্রই শুরু হচ্ছে শ্যুটিং। কলকাতা, দীর্ঘ প্রতীক্ষার অবসান, নানা জটিলতা কাটিয়ে অবশেষে মহরত সম্পন্ন হল জিতের আসন্ন সিনেমা কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের। ছবিটি পরিচালনা করছেন Pathikrit Basu. ইতিমধ্যেই শ্যুটিং শুরু হওয়ার কথা থাকলেও নানা কারণে কিছুটা বিলম্ব হয়। তবে এবার আর অপেক্ষা নয়, খুব শিগগিরই ক্যামেরা ঘুরবে এই ছবির সেটে। Nandi Movies ও জিৎস ফিল্মওয়ার্কসের যৌথ প্রযোজনায় তৈরি হচ্ছে ছবিটি। জিতের পাশাপাশি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে টোটা রায়চৌধুরী ও রজতাভ দত্তকে। এই নতুন প্রকল্পে কাজ করতে পেরে উচ্ছ্বসিত টোটা বলেন, আমি সবসময় গল্পকেই বেশি গুরুত্ব দিই। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত পড়েই বুঝেছিলাম এর মধ্যে রয়েছে গভীরতা ও দৃঢ়তা। চরিত্রটি বহুস্তরীয় ও চ্যালেঞ্জিং, আর সেই কারণেই আমি আগ্রহী ছিলাম। পরিচালক পথিকৃৎ বসুর সঙ্গে কাজের সুযোগ পেয়ে আনন্দিত। পাশাপাশি জিতের সঙ্গে এই প্রথম কাজ করছি, সেটা আমার কাছে বিশেষ প্রাপ্তি। ছবির সঙ্গীত পরিচালনার দায়িত্বে রয়েছেন Shantanu Maitra. তিনি জানান, এই গল্পটি সত্যিই অনন্য। স্বাধীনতা সংগ্রামী থেকে ব্যাংক ডাকাত, পরে চলচ্চিত্র প্রযোজক অনন্ত সিংহের জীবনযাত্রা অনুপ্রেরণামূলক। পরিচালক পথিকৃতের আবেগ ও নিষ্ঠা আমাকে ভীষণভাবে ছুঁয়েছে। জিতের অভিনয়ের প্রতিশ্রুতি ও পরিশ্রমও প্রশংসনীয়। সব মিলিয়ে জিৎ, টোটা, রজতাভ, শান্তনু মৈত্রর মতো তারকাবহুল এই সিনেমা ইতিমধ্যেই দর্শকদের কৌতূহল বাড়িয়ে তুলেছে। খুব শিগগিরই শ্যুটিং শুরু হতে যাচ্ছে, আর প্রত্যাশা এই ছবিটি Tollywood এ এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে।